হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new video. আজকের ভিডিওতে আমি ন্যাশনাল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার নম্বর বন্টন অর্থাৎ মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করব, কারণ এইটা নিয়ে তোমাদের মধ্যে অনেক কনফিউশন। অনেকের একটা প্রশ্ন হচ্ছে গ্রুপ সাবজেক্ট বলতে কোন সাবজেক্টগুলো বোঝাচ্ছে, আমার তো ম্যাথ নেই, আমাকে কি ম্যাথ দাগাতেই হবে? আবার অনেকের প্রশ্ন হচ্ছে আমার ম্যাথ কম্পালসারি, এখন আমি বায়োলজি দাগাতে চাই, আমি কি দাগাতে পারবো? এ ধরনের প্রশ্ন করা হচ্ছে। আবার সবার মধ্যে জিকে নিয়ে একটা কনফিউশন আছে যে অনেকেই বলছে জিকে শুধুমাত্র বাংলাদেশ থেকে আসবে, ইন্টারন্যাশনাল থেকে আসবে না। এ ধরনের কনফিউশন দূর করার জন্যই মূলত আজকের এই ভিডিওটা। এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের কনফিউশন তৈরি হওয়ার কারণটা কি? এখন তোমরা যেই বিভাগেরই হও না কেন, মানবিক হও, বিজ্ঞান হও অথবা বিজনেস স্টাডিজ ব্যবসায়িক শাখার হও না কেন, সবার মধ্যে মানবন্টন নিয়ে কনফিউশন তৈরি হওয়ার কারণ হচ্ছে দুইটা মানবন্টন এখন পর্যন্ত ন্যাশনাল বিশ্ববিদ্যালয় প্রোভাইড করছে। প্রথম যে মানবন্টন ছিল সেই মানবন্টনের মধ্যে একটা বলছে, দ্বিতীয়তে যে মানবন্টন আসছে সেই মানবন্টনের মধ্যে অন্যটা বলছে, যে কারণে তোমাদের মধ্যে কনফিউশনটা তৈরি হয়েছে। সমস্যা নেই, এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের সকল কনফিউশন দূর হয়ে যাবে। প্রথমে দেখা যাক পূর্বের যে মানবন্টনটা ছিল, যেটা প্রথমে ন্যাশনাল বিশ্ববিদ্যালয় দিয়েছে, সেই মানবন্টন অনুযায়ী তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা কী ছিল। বাংলাতে ছিল বিশ, ইংলিশে ছিল বিশ, জিকেতে ছিল দশ মার্ক। তখন কিন্তু বলা ছিল যে জিকে শুধুমাত্র বাংলাদেশের থেকে আসবে, বাংলাদেশ রিলেটেড যে জিকেগুলো সেই কোশ্চেনগুলাই করা হবে, সেটা এ ইউনিট হোক, বি ইউনিট হোক, সি ইউনিট হোক, বিজ্ঞান, ব্যবসায়িক, মানবিক সকল ইউনিটে বাংলাদেশ রিলেটেড জিকে কোশ্চেন করা হবে। এটা কিন্তু প্রিভিয়াস মানে প্রথম মানবন্টন, যেটা তিন মেতে পরীক্ষা হওয়ার কথা ছিল যখন, তখন আপডেট করা হয়েছিল। এরপর ফিজিক্স এবং কেমিস্ট্রিতে ছিল সতেরো মার্কস, বায়োলজি এবং হায়ার ম্যাথে ছিল ষোলো মার্ক। দেখো এখানে কিন্তু অথবা বলে দিয়েছে, তার মানে তুমি হয় বায়োলজি দাগাবা হয় হায়ার ম্যাথ দাগাবা। এখান থেকে তোমার একটা জিনিস ক্লিয়ার হলো, তোমার যদি হায়ার ম্যাথ কম্পালসারি থাকেও তারপরেও কিন্তু তুমি হায়ার ম্যাথের পরিবর্তে বায়োলজি দাগাতে পারবা। তোমার চার নাম্বার সাবজেক্ট যদি হায়ার ম্যাথ থাকে তারপরেও তোমাকে হায়ার ম্যাথ দাগানোর কোনো প্রয়োজন পড়বে না, তুমি বায়োলজি যে কোনো একটা দাগাবা, একটা দাগালে তোমার ষোলো মার্ক চলে আসতো। এটা ছিল প্রথম মানবন্টনে। মানবিকের ক্ষেত্রে বাংলায় পঁচিশ ছিল, ইংলিশে পঁচিশ, জিকেতে দশ, গ্রুপ সাবজেক্টে চল্লিশ। আর ব্যবসায়িক শাখায় Bangla, English, G K same mark ছিল, বাট অ্যাকাউন্টিংয়ে ছিল বিশ মার্ক, আর বিজনেস স্টাডিজ ব্যবসায়িক মূলনীতি যে সাবজেক্টটা সেই সাবজেক্টে ছিল বিশ মার্ক, টোটাল হচ্ছে একশো মার্ক। এটা ছিল প্রিভিয়াস। এই মানবন্টনটা চেঞ্জ করার পরেই তোমাদের মধ্যে যত ধরনের কনফিউশন তৈরি হয়েছে, এখন তোমাদের এই সকল কনফিউশনগুলো দূর করার জন্য এই মানবন্টনের সাহায্য নিব আমি, নিয়ে বর্তমানে যে মানবন্টন আছে সেই মানবন্টনটা তোমাদের কাছে ক্লিয়ার করে দেব। দেখো বিজ্ঞান শাখার মধ্যে আছে বিশ মার্ক বাংলায়, ইংলিশে বিশ, এখন জিকেতে কিন্তু বিশ। এই মানবন্টনের উপরে কিন্তু লেখা নাই যে জিকে বাংলাদেশ রিলেটেডই আসবে, লেখা আছে না, শুধুমাত্র লেখা আছে সাধারণ জ্ঞান। আগে দশ মার্ক ছিল, যে কারণে বলা হয়েছে জিকে বাংলাদেশ রিলেটেড। এখন যেহেতু বলা নাই জিকে কোন রিলেটেড, সেহেতু তোমাকে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল দুইটাই পড়তে হবে। সেই জন্য আমি গত ভিডিওতে কিন্তু জিকের সাজেশন দিয়েছি।
তারপরও বিজ্ঞান শাখার শিক্ষার্থীদেরকে আমি বলছি জিকে ইন্টারন্যাশনালটা একদম টোটালি অ্যাভয়েড করতে, বাট মানবিক এবং ব্যবসায়িক যারা আছো তারা অবশ্যই জিকে ইন্টারন্যাশনালটা আমি যে সাজেশনটা দিয়েছি সেই সাজেশন অনুযায়ী একটু পড়ে যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? আর গ্রুপ সাবজেক্টে হচ্ছে চল্লিশ, এখন কিন্তু গ্রুপ সাবজেক্টে চল্লিশ, আগে গ্রুপ সাবজেক্টে ছিল পঞ্চাশ, তারপর জিকে বাংলা ইংলিশ এই তিনটা মিলাই ছিল পঞ্চাশ। এখন এখানে চল্লিশ যেহেতু আসছে, এই চল্লিশগুলো এখন কি তোমার গ্রুপ সাবজেক্টগুলো চেঞ্জ হয়ে গেছে? অবশ্যই না, এখানে যে গ্রুপ সাবজেক্ট ছিল সেম গ্রুপ সাবজেক্টগুলো কিন্তু এখানেও আছে। তাহলে এই জায়গার মধ্যে তোমার মানবন্টনটা কী হতে পারে? আমি প্রথমে বলেছিলাম যে তোমাদের চারটা সাবজেক্টে দশ দশ করে থাকতে পারে, তাই না? এখন আমি এটা বলছি না যে চারটা সাবজেক্টে দশ দশ করে থাকবে, কারণ যেহেতু পূর্বের মানবন্টনের মধ্যে বায়োলজি এবং হায়ার ম্যাথ অপশনাল ছিল, মানে অথবা ছিল একটা, যে কোনো একটা থেকে আনসার করতে পারতা, সেমভাবে এখানেও তাই থাকবে। এখানে ফিজিক্স কেমিস্ট্রিতে সতেরো মার্ক, তার মানে ফিজিক্স কেমিস্ট্রিতে মার্কসটা বেশি ছিল। সো তুমি ফিজিক্সে ধরো চোদ্দো মার্ক, ফিজিক্সে চোদ্দো, তারপর কেমিস্ট্রিতেও চোদ্দো, হয়েছে আঠাইশ। এখন বাকি থাকে কত মার্ক? বারো মার্ক। সেই বারো মার্ক হলে কিন্তু এটা চল্লিশ হয়ে যাচ্ছে, তাহলে বায়োলজিতে থাকবে বারো। এটা আমি পূর্বের যে মানবন্টনটা আছে সেই মানবন্টন অনুযায়ী তোমাদেরকে বলছি যে এই চল্লিশ মার্কের মধ্যে কীভাবে থাকতে পারে, অর্থাৎ বায়োলজিতে বারো অথবা হায়ার ম্যাথে বারো, এই দুইটা সাবজেক্টের যে কোনো একটাতে তোমার বারো মার্কস থাকবে। এখন বারোর জায়গায় এখানে তেরোও হতে পারে, বাট এটা হচ্ছে আনুমানিক, যেহেতু এখানে ফিজিক্স কেমিস্ট্রিতে এমসিকিউ বেশি ছিল সেই জন্য আমি এখানেও বললাম যে ফিজিক্স কেমিস্ট্রিতে এমসিকিউটা বেশি রাখছে। ফিজিক্সে ধরো চোদ্দোটা এমসিকিউ থাকলেও কেমিস্ট্রিতে চোদ্দোটা, আর বায়োলজি ম্যাথ দুইটা থেকে থাকবে বারোটা বারোটা করে। এখন তুমি যদি বায়োলজি পারো তো বায়োলজি দাগাবা, যদি ম্যাথ পারো ম্যাথ দাগাবা। এটা হচ্ছে তোমাদের অ্যাকচুয়াল মানবন্টন, এরকম হতে পারে। এখন ফিজিক্সে তেরো, কেমিস্ট্রিতে তেরো থাকতে পারে, বায়োলজি ম্যাথে থাকতে পারে চোদ্দোটা, তারপরেও কিন্তু তোমার চল্লিশটা হচ্ছে। এই গ্রুপ সাবজেক্ট নিয়ে আশা করি তোমাদের সমস্যা নেই। তোমার যদি হায়ার ম্যাথ দাগাইতে ইচ্ছে করে তুমি হায়ার ম্যাথ দাগাতে পারবা, তোমার যদি বায়োলজি দাগাইতে ইচ্ছে হয় বায়োলজি দাগাতে পারবা। এভাবেই তোমার পরীক্ষার মধ্যে থাকবে। তোমাকে বায়োলজি দাগাতে হবে, হায়ার ম্যাথই দাগাতে হবে এমন কোনো কন্ডিশন তোমার পরীক্ষায় থাকবে না আশা করি, কারণ পূর্বের মানবন্টনে কিন্তু এরকম ছিল। তোমার পঞ্চাশ মার্ক ছিল বাংলা ইংলিশ জিকেতে, আর বাকি পঞ্চাশ মার্কের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রিতে ছিল সতেরো সতেরো করে চৌত্রিশ মার্ক, আর ষোলো মার্ক ছিল হায়ার ম্যাথ বা বায়োলজি, যে কোনো একটা তুমি দাগাতে পারবা। সেমভাবে মানবিকের ক্ষেত্রে এখন বেড়ে গেছে জিকে, জিকেরটা তো বললামই, গ্রুপ সাবজেক্ট মানবিকের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেগুলো। এখন এই যে এখানে যে গ্রুপ সাবজেক্ট চল্লিশ মার্ক, তোমরা যারা ব্যবসায়িক শাখার তাদের কিন্তু চেঞ্জ হয় না, তাদের ধরে রাখতে পারো অ্যাকাউন্টিং এবং বিজনেস স্টাডিজ যেটা, ব্যবসায়িক মূলনীতি যেটা, এই দুটো সাবজেক্টই তোমাদের চল্লিশ মার্ক থাকবে। শুধু চেঞ্জ হয়েছে এখানে পাঁচ মার্ক এক্সট্রা ছিল, এখানে পাঁচ মার্ক এক্সট্রা ছিল, সেই পাঁচ মার্কটা শুধু জিকের মধ্যে অ্যাড হয়ে গেছে, হয়ে গেছে বিশ। তাহলে আশা করি তোমাদের গ্রুপ সাবজেক্ট নিয়ে বা তোমাদের ন্যাশনাল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে মান বন্টনটা, সেই মান বন্টন নিয়ে তোমাদের মধ্যে আর কোনো ধরনের কোনো প্রকার কনফিউশন নেই। তোমরা তাহলে যারা বিজ্ঞান শাখা তারা বায়োলজি ম্যাথ যেটাই তোমার কম্পালসারি সাবজেক্ট থাকুক না কেন, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই দাগাতে পারবা, হয় বায়োলজি নয় ম্যাথ দাগাতে পারবা, ঠিক আছে?
আর দুইটা কোশ্চেন হচ্ছে ক্যালকুলেটর ইউজ করা যাবে কিনা একটা, আরেকটা হচ্ছে যে নেগেটিভ মার্কিং আছে কিনা। অনেকেই কমেন্ট করে বলছে যে নেগেটিভ মার্কিং তো আছে, আপনি কেন বলতেছেন নেগেটিভ মার্কিং নাই? ওইখানে কিন্তু মানবন্টনের উপরে পূর্বে যে একদম কমপ্লিট যেই সার্কুলারটা ছিল সেই সার্কুলারের মানবন্টনের উপরে কিন্তু লেখা আছে ভুল উত্তরের জন্য কোনো প্রকার নম্বর কর্তন করা হবে না, এর মানে কোনো ধরনের নেগেটিভ মার্কিং নাই, আর ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, ঠিক আছে। তো যারা ম্যাথ দাগাবে তাদের জন্য তো কোনো সমস্যাই নেই, কারণ ক্যালকুলেটর ইউজ করা যাচ্ছে। সো পরীক্ষার মধ্যে অবশ্যই অপশন থাকবে গ্রুপ সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটা সাবজেক্ট তোমাদের দাগানোর জন্য। আশা করি তোমাদের মধ্যে পরীক্ষার মানবন্টন নিয়ে যত ধরনের কনফিউশন ছিল সকল কনফিউশন আমি দূর করতে পেরেছি এই একটা ভিডিওর মাধ্যমে। এখন কোনো ধরনের বাড়তি চিন্তা না নিয়ে যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির প্রস্তুতি নিচ্ছ তারা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নাও, যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের প্রস্তুতি নিচ্ছ তারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নাও, কারণ ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু এখানে ম্যান্ডাটরি গ্রুপ সাবজেক্ট, এটা অবশ্যই থাকবেই। বায়োলজি এবং ম্যাথের মধ্যে যে কোনো দুইটার একটা দাগাতে পারবা। আর যারা ব্যবসায়িক শাখায় আছো তারা অ্যাকাউন্টিং এবং বিজনেস দুইটা বিষয়, হিসাব বিজ্ঞান আর হচ্ছে ব্যবসায়িক মূলনীতি, এই দুইটা বিষয় ভালো করে পড়ো, কারণ এই দুইটা বিষয়ে তোমাদের চল্লিশ মার্ক থাকবে। আর মানবিকের ক্ষেত্রে তোমাদের যে গ্রুপ সাবজেক্ট আছে সেই গ্রুপ সাবজেক্টগুলো থেকে চল্লিশ মার্ক থাকবে। তো দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো ক্লাসে। সে অবধি সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।